পার পিস ছবি তুলবেন 5 টাকা, 4 টাকা, ঠিক আছে? ছবি তোলার আগে কথা বলবেন, তাহলে সব কিছুই সমাধান। এই যে আরেকজনে ঘোড়া আছে, ঘোড়াতে 200 টাকা। 200 টাকায় হলে 1 কিলো 2 কিলোর মতো ঘোড়ায় চড়ে দৌড়াতে পারবেন। এটাতে চড়লে 300 টাকা নেবে, 300। এখানে চড়বেন BMW, Mercedes, ঠিক আছে, 300 টাকা, 300 টাকা। ঘোড়াতে চড়বেন 200 টাকা। Enjoy the life, ঠিক আছে? Only one person লাগবে না। দেন আমারে।
কুলফি মালাই কেন?